পুরো তিরিশ রমজানের কাজ একদিনেই গুছিয়ে রাখলাম। স্বাস্থ্যকর উপায়ে বেসনের মিক্সচার তৈরি করে এর সাথে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে আজকে আমি আপনাদের একটা পাকোড়া মিক্স তৈরি করে দেখাবো, যেটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করতে পারেন দুই থেকে তিন মাসের জন্য। জাস্ট পাকোড়া তৈরির আগে পানি দিয়ে গুলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। প্রথমেই আমি বেসন তৈরি করে নেব। এজন্য আমি হাফ কেজি পরিমাণ বুটের ডাল নিয়ে এটাকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। একটু মিহি করে গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন। তো বেসনটা গুঁড়ো করা হয়ে গেলে এটাকে আমি একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এর সাথে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। চালের গুঁড়োটা যদি বেসনের সাথে অ্যাড করা হয় তাহলে কিন্তু এই পাকোড়াটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে এবং Testy ও হবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, লবণও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আস্ত কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এখন সব কিছুকে নেড়ে ভালো করে মিক্স করে নিব। সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের পাকোড়া মিক্স। এখন এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। এভাবে আপনারা পাকোড়া মিক্সটা তৈরি করে দুই থেকে তিন মাসের জন্য সংরক্ষণ করে নিতে পারেন। জাস্ট পাকোড়া তৈরির আগেই এটাকে পানি দিয়ে গুলিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে চাইলে কিন্তু রমজানের আগেই আমরা বেশ কিছু কাজ গুছিয়ে রাখতে পারি। জাস্ট ইফতারের আগ মুহূর্তে আমরা পানি দিয়ে গুলিয়েই কিন্তু কাজটা সেরে নিতে পারি। এর ফলে কিন্তু আমাদের ইবাদতের জন্য অনেকটা সময়ও বেঁচে যায়। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের এই সহজ আইডিয়াটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ আইডিয়া আর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।